আপনি কি বুঝতেই পারেন যে না কুচি আছে কি নাই?
এটা কুচে গাড়ার তো, এটা কুচিটা হলো
না এই পর্যন্ত আপনি তো তিনটি গর্ত দেখলেন, এই যে এটা গর্ত দেখলেন, এ নাই।
এটা মার পড়ে গেছে, আর থাকলেও থাকতে পারে, পরে যদি ঢোকে এই জন্য। এর আগে হলো মার পড়ছে সপ্তাহ দুই আগে, আবার ওই গাড়ার মধ্যে আসে, আসে আবার ঢোকে।
হুম,
ঠান্ডার সময় তো খায় কম বসে ধরে। কাজ হলো না,
নাই।
সে হয়ে গেল। আছে এমনি, হ্যাঁ যাতে যেতে এদিকে যাবো,
এখন যাবেন কোন দিক? এখন যাবেন কোন দিক? ও, তাহলে আজকে একটা ভিডিওতে এটা দেখতে পারলাম না।
ওই কোনা দেখা যাবে না, ওই কোনা কুচি আছে তো, ওই কোনা কয়েকদিন দিয়ে বাহি আছে।
হুম, তাহলে আজকে ইনকাম নেই।
আজকে বাজার মাল লাগতো, পিস নাই।
ও <laughs>
<laughs> আমাকে বৃহস্পতিবার হলে পরে পিস আসবি, মাছ নাহলে
ও।
আজ বাজারে কাজ নাই বিধায় আজকে চলে আসছি আটের দিন।